আচ্ছা, তাহলে যেটা নিয়ে কথা বলতেছিলাম মোলারিটি, ঠিক আছে? তাহলে মোলারিটি মানে কি? মোলারিটি মানে হচ্ছে কোন দ্রব দ্রবণে দ্রবের ভর এবং দ্রাবকের আয়তনের যে অনুপাত তাকে মোলারিটি বলে, ঠিক আছে? এবং দ্রবের ভরটা অবশ্যই কিসে আসতে হবে? অবশ্যই সেটা মোল এককে থাকতে হবে এবং দ্রাবকের যে আয়তন সেটা থাকতে হবে লিটারে। তাহলে আমরা যদি বলি মোলারিটির সূত্র কি? মোলারিটির সূত্র হচ্ছে S equals to N by V, যেখানে এন হচ্ছে কি দ্রবের মোল সংখ্যা আর ভি হচ্ছে দ্রাবকের আয়তন, এবং অবশ্যই দ্রাবকের আয়তনটা কিসে হইতে হবে? লিটারে, ঠিক আছে? এবার দেখো আমরা যদি সূত্রটাকে একটু মডিফাই করি কিভাবে, ধরো তোমার কোশ্চেনে তো সবসময় মোল সংখ্যা দেওয়া থাকে না, কোশ্চেনে দেওয়া থাকে হচ্ছে দ্রবের ভর গ্রাম এককে, ঠিক আছে? আমরা কিন্তু জানি যে মোল সংখ্যা সমান সমান যে কোনো পরিমাণের ভর ডিভাইডেড বাই তার আণবিক ভর, এটা কিন্তু আমরা গত ক্লাসে শিখছিলাম, ঠিক না? তাহলে আমরা কি বলতে পারি না যে N equals to W by M? আমরা এখানে এন এর জায়গায় কি লিখলাম? ডাব্লিউ বাই এম লিখলাম, ঠিক আছে? এরপর সব কোশ্চেনই দেখবা আয়তনটা দেওয়া থাকে মিলিলিটারে, মানে আয়তনের যে একক সেটা থাকে হচ্ছে মিলিলিটার। আমরা যদি এখানে এই লিটারটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে তোমার মিলিলিটার, ঠিক আছে? আহ তাহলে আমার সূত্রটা কি দাঁড়াচ্ছে বলতো? এই এক হাজারটা কোথায় যাবে? উপরে। তো উপরে গেলে কি হবে? ডাব্লিউ ইন্টু থাউজেন্ড, আর এম যাবে কোথায়? নিচে, আর ভি আছে কোথায়? নিচে। তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াচ্ছে ultimately? S equals to W into thousand divided by M V. বুঝা গেছে? এটা হচ্ছে আমাদের কি সূত্র? মোলারিটির সূত্র। ক্লিয়ার? দেখো একটা জিনিস কিন্তু আমি ভুলে উল্টা বলছি, মানে হিসাব ঠিক আছে বাট ভুলে কিন্তু একটা কথা আমি উল্টা বলছি যে আমি লিটার থেকে কিসে নিচ্ছি? মিলিলিটার। দেখো লিটার থেকে যদি মিলিলিটার নেই আমরা তাহলে কি করতে হবে? গুণ করতে হয় না? বাট এখানে খেয়াল করো আমরা প্রথমে যে সূত্রটা বলতেছিলাম সে সূত্রটা কি ছিল বলতো? সূত্রটা ছিল হচ্ছে তোমার লিটারে, ভি এর যে একক সেটা কিসে ছিল? লিটারে। বাট আমরা এখন চাচ্ছি যে আমাদের মিলিলিটার নিয়ে হিসাব করতে, ঠিক আছে? আমাদের সূত্রে যেই ভিটা থাকবে সেই ভি এর একক কি হবে? মিলিলিটার। তাহলে দেখো তো আমরা যদি মিলিলিটারটা ইউজ করি তাহলে আমাদের সূত্রে কি আছে বলতো? লিটার না? সূত্রে আছে হচ্ছে কি লিটার। তাহলে তুমি যদি মিলিলিটার বসাও তাহলে অবশ্যই তাকে কি করতে হবে? এক হাজার ভাগ করতে হবে, ঠিক না? তাহলে এখানের যে এই যে ভি এর কথা বলতেছি আমরা, এই ভি এর একক কি হবে? মিলিলিটার। কারণ কি আমরা এখানে কিন্তু আগে কি করে রাখছি? এক হাজার দিয়ে ভাগ করে রাখছি, কারণ এক হাজার দিয়ে ভাগ করে রাখলে এটা অটোমেটিকলি কি হয়ে যায়? মিলিলিটার থেকে লিটার হয়ে যায়। বুঝতে পারছো? তোমার বইয়ে যে সূত্রটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে? S equals to W into thousand divide by M V. এটা কিন্তু আগে আসে নাই, এই সূত্রটা কিন্তু একটা জাস্ট যখন ভি এর একক মিলিলিটার থাকবে আর যখন দ্রবের ভর গ্রামে দেওয়া থাকবে তখন তুমি এই সূত্রটা ইউজ করতে পারবা, ঠিক না? বাট অ্যাকচুয়ালি মোলারিটি সূত্র কিন্তু S equals to N by V, যেখানে এন হচ্ছে কি দ্রবের ভর এবং সেটা অবশ্যই কি এককে? মোল এককে, আর ভি হচ্ছে দ্রাবকের আয়তন এবং সেটা অবশ্যই কি এককে? লিটার এককে। এখন যদি তোমার কোশ্চেনে আহ ভর যেটা দ্রবের ভর সেটা যদি গ্রাম এককে দেওয়া থাকে, ধরো ডাব্লিউ গ্রাম দেওয়া আছে আর আয়তন ধরো মিলিলিটারে দেওয়া আছে, যে দ্রাবকের আয়তন এত মিলিলিটার, তখন যে সূত্রটা তুমি ইউজ করতে পারো সরাসরি সেটা হচ্ছে কি, দেখো মোল সংখ্যা আমরা কি জানি, মোল সংখ্যা সমান সমান যে কোনো ভর ডিভাইড বাই তার আণবিক ভর, এটা কিন্তু গত ক্লাসে শিখছিলাম, ঠিক না? তাহলে আমরা এন, এই দেখো সূত্রে কি আছে, এন আছে, এই এন এর জায়গায় আমরা কি বসাইতে পারি, ডাব্লিউ বাই এম বসাইতে পারি। আর এই যে ভি আছে, ভি এর জায়গায় আমরা কি করব, এখন আমরা ভিটাকে বসাবো মিলিলিটার এককে। তাহলে আমাদের সূত্রে কিন্তু সেটা অবশ্যই কি আছে, লিটারে নিতে হবে। তাহলে আমরা যদি মিলিলিটার থেকে লিটার নিতে চাই তাহলে কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আমি কি বলছিলাম, আমি উল্টা বলছিলাম ভুলে, যে লিটার থেকে মিলিলিটার নিব না, অ্যাকচুয়ালি আমরা মিলিলিটার থেকে কিসে নিচ্ছি, লিটারে নিচ্ছি। তাই আমরা এক হাজার দিয়ে ভি কে ভাগ করতে হবে, ঠিক আছে? তো খেয়াল রাখবা, এই তোমাদের বইয়ে যে সূত্রটা দেওয়া আছে বইয়ে, সেখানে দেখো এই যে এক হাজার কই যাবে উপরে, ডাব্লিউ ইন্টু থাউজেন্ড, আর এম যাবে কোথায় নিচে, তাহলে এম ইন্টু ভি। তোমাদের বইয়ে মোলারিটি যে সূত্রটা দেওয়া আছে সেই সূত্রে এই তোমার ভি, এই ভি কিন্তু মিলিলিটারে, কারণ কি বলতো, কারণ আমি কিন্তু এক হাজার দিয়ে ভাগ করে নিছি। তো খেয়াল রাখবা ভালো মতো, বইয়ে যে সূত্রটা দেওয়া আছে W into thousand divide by M V, এই সূত্রে কিন্তু ভি এর একক মিলিলিটার এবং ডাব্লিউ এর একক কি গ্রাম, ঠিক আছে? কিন্তু তোমার মেইন যে সূত্রটা যেটা আমি শিখাইছি প্রথমে, যে S equals to N by V, মানে মোল বাই আয়তন, সেখানে কিন্তু ভি এর একক লিটার। মানে অ্যাকচুয়ালি মোলারিটির ডেফিনেশনই হচ্ছে এটা যে দ্রবের ভর অবশ্যই মোল এককে নিতে হবে আর দ্রাবকের আয়তন নিতে হবে লিটার এককে, তাহলে আমরা সেটা কি পাবো, মোলারিটি পাবো। So S equals to N by V, একক কি দ্বারা এখান থেকে এন হচ্ছে কি মোল সংখ্যা, তাহলে মোল আর নিচে কি লিটার, তাহলে মোল পার লিটার, অথবা এটাকে শর্টকাটে বড় হাতের এম দিয়ে প্রকাশ করা হয়। আর তোমাদের বইয়ে বইয়ে যে সূত্রটা দেওয়া আছে সেটা হচ্ছে কি যে মোল থেকে ওই যে ভর, আণবিক ভর দিয়ে যে সূত্রটা, আর ভি কে এক হাজার দিয়ে ভাগ করে নেওয়া হয়েছে, নিয়ে সূত্র বানানো হয়েছে কি W into thousand divide by কি এম ভি, বুঝা গেছে? তাহলে এই সূত্রে যে আয়তন সেটা কিন্তু মিলিলিটারে, খেয়াল রাখবা, আর ডাব্লিউ হচ্ছে গ্রামে। আমি কিন্তু বারবার এক কথাই বলতেছি, ঠিক আছে, যাতে ভুল না হয়। সো এতটুকু ছিল তোমার কি মোলারিটির কনসেপ্ট, ঠিক আছে? এবার দেখো তাহলে আমি যদি মোলারিটির সূত্র বলি S equals to N by V, তাহলে মোল সংখ্যার কিন্তু আরেকটা সূত্র পাওয়া যাচ্ছে, ঠিক না? তুমি এখানে আর গুণন করো, আর গুণন করলে কি হবে, এস এর নিচে কত আছে এখানে ওয়ান, কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান এর সাথে এন গুণ হবে, গুণ হলে কি হবে এন, আর এস এর সাথে ভি গুণ হবে, তাহলে কি হবে এস ইন্টু ভি। তাহলে মোলারিটির কিন্তু মোলারিটির মাধ্যমে মোলের একটা সূত্র পাওয়া যায়, সেটা হচ্ছে কি N equals to S into V, মানে মোলারিটি আর আয়তন গুণ করলে কি পাওয়া যায়, মোল সংখ্যা পাওয়া যায়, ঠিক না? তাহলে আমরা গত ক্লাসে মোল সংখ্যার যে সূত্রগুলো শিখছিলাম কি কি ছিল মনে আছে? ডাব্লিউ বাই এম, যে কোনো ভর ডিভাইডেড বাই সেই যৌগ বা মোলের আণবিক ভর, ঠিক আছে? দেন যে কোনো আয়তন ডিভাইডেড বাই তার মোলার আয়তন, খেয়াল আছে মোলার আয়তন?
কি ছিল? এসটিপি তে ছিল বাইশ দশমিক চার লিটার আর এসএটিপি তে ছিল চব্বিশ দশমিক সাত আট নয় লিটার, ঠিক আছে? দেন আরেকটা কি ছিল, যে কোনো সংখ্যক অণু বা পরমাণু ডিভাইডেড বাই অ্যাভোগাড্রোর সংখ্যক অণু বা পরমাণু। এগুলোর সাথে আরেকটা এখন যোগ হইলো, সেটা হচ্ছে কি মোলারিটি ইনটু আয়তন, এটাও কিন্তু মোল সংখ্যার একটা সূত্র, ঠিক আছে? সো এই ছিল তোমার মোল সংখ্যা এবং মোলারিটির মানে সর্বমোট একটা রিভিশন বা ধারণা, ঠিক আছে? এই বুঝছো তোমরা ঠিক মতো এই যে কিভাবে তোমাদের বইয়ের সূত্রটা আসছে, S equals to W into thousand divide by M V. এটা কিন্তু অ্যাকচুয়ালি মোলারিটির ডেফিনেশন না, মোলারিটির ডেফিনেশন যেটা বলছি প্রথমে সেটা, ওইখান থেকে ডিরাইভ করে কোনটা আনা হয়েছে, তোমাদের বইয়েরটা আনা হয়েছে, বুঝতে পারছো সবাই? ক্লিয়ার?
জি স্যার।
ওকে, আর বাকিদের কোনো সমস্যা নাই তো? সমস্যা থাকলে বলো, আমি এখন অ্যান্সার দিব। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে বলো, আমি এখন তোমাদের অ্যান্সার করবো কোশ্চেনের। মানে মোল সংখ্যা অথবা মোলারিটি নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে বলতে পারো। এখন কোশ্চেন আছে কারো?
না স্যার।
আচ্ছা তোমার নাই, আর তাহলে অন্য কেউ যেহেতু রেসপন্স করতেছে না তাহলে তাদেরও সমস্যা নাই। তাহলে আমরা বলতে পারি যে আমরা মোলারিটির কনসেপ্ট মানে ঘনমাত্রা যেটা দ্রবণের, এই মোলারিটির কনসেপ্ট আমাদের মোটামুটি ক্লিয়ার। আর মোল সংখ্যা তো আগেই ক্লিয়ার। এই দেখো তোমাদের বইয়ে দেখছো কি দেওয়া আছে, এই দেখো W in W equals to S M V by thousand. দেখো তো এখানে সরাসরি কি করছে দেখছো, দ্রবের ভর কি কি সূত্র দিছে, এগুলা কোনো সূত্র হইলো বলো? অ্যাকচুয়ালি এগুলো তো মোলারিটি কনসেপ্ট না, এই কি কি দিছে হাবি যাবি। তো আলটিমেটলি আমরা কি বের করছি লাস্টে মনে আছে, S equals to W into thousand, S equals to কি ছিল, S equals to W into thousand divide by M V. এখন যদি তুমি এখানে আর গ্রহণ করো তাহলে কি হবে, W into thousand equals to S into M V. দেখো এস ইন্টু এম ভি, থাউজেন্ডটা তুমি ডান পাশে নিয়ে যাও, নিয়ে গেলে কি ভাগ হয়ে যাবে, তাহলে কি দাঁড়ায় W equals to S M V divide by thousand. তাহলে এটা তো অ্যাকচুয়ালি মেন সূত্র না, তোমাদের বইয়ে এটাই দিচ্ছে কি মেন সূত্র, এটা কোনো কথা হইলো বলো? মেন সূত্র তো হচ্ছে S equals to N by V, ঠিক না? যাই হোক, আমি তোমাদেরকে মানে অ্যাকচুয়াল জিনিসটা বুঝাইছি, কনসেপ্ট বুঝাইছি, সূত্র বুঝাইছি। জাস্ট এবার অঙ্কে আসবে, ধরো মোলারিটি জানতে চাইলো, তো তখন তুমি কি করবা, ডাব্লিউ দেওয়া থাকবে, ভি দেওয়া থাকবে, এম দেওয়া থাকবে, বা এম তুমি বের করে নিবা, নিয়ে তুমি হিসাব করবা, মানে যেটা চাবে সেটা বের করবা, বাকিগুলো বসায়, ঠিক আছে? এটাই কাজ, আর কিছু না। তো অঙ্কটাকে আমি কিছু অবশ্যই দেখাবো, তো বাট থিওরি বলা যায় এতটুকুর মধ্যে শেষ। তো দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এক্সাম্পল তোমার বাসায় নিজে নিজে দেখে নিও যে কিভাবে ভর বের করতে হয়, কিভাবে ঘনমাত্রা বের করতে হয়, ঠিক আছে? এই এক্সাম্পল গুলো অবশ্যই তোমরা বাসায় দেখে নিবা, এই যে এক্সাম্পল গুলো দেওয়া আছে, ঠিক আছে? সবগুলো এক্সাম্পল জাস্ট সূত্রের মধ্যে মান বসাই দিলে হয়ে যাবে, ঠিক আছে? এগুলো তোমরা ইজিলি পারবা। আর দেখো বল সেমি মোলার মানে হচ্ছে zero point five molar, semi molar মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মোলার, ঠিক আছে? মনে রাখবা সেমি মানে half, zero point five molar, ঠিক আছে? এগুলো তোমরা বাসায় করবা নিজেরা, ঠিক আছে? বুঝছো এতটুকু?
জি স্যার।
ওকে, তা তোমরা হচ্ছে এই যে Time শেষ হয়ে যাবে, এক মিনিটও নাই, তোমরা স্যার নতুন মিটিং লিংক দিবে, তোমরা।
Yes sir.